আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়েলে কতক্ষণ হচ্ছে আর ঘুম চলে এসেছে, এখন দুয়া দি করে বাত করে আনতে হবে। এখন কী কী রান্না করে অবশ্য রান্নাগুলো শেয়ার করবো। এখন আজকে চলে বসে দেশি মরা দেশি মুরগা আমি দুপুরে দুপুরে ফ্রিজে তো নামা ভিজে ধুইছি। এখন আমি প্রথমে গিয়ে পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে লাতে হবে, কারণ এগুলোতে কিন্তু হই না, কারণ হরবো আমি সাম্বাসির ইয়ে লেছি, সাম্বাসির রাখে দিছি কারণ এই কারণে। আর দেশি মোরগ মানে প্রচুর পরিমাণ শক্ত, মানে কাটতে বোনা অনেক কষ্ট হবে, কারণ এদেশে তো দা নাই, মানে ছুরি দিয়ে কাটতে হবে। এখন এখন আমি এটা কাটাকাটি কাজ শুরু করতে, তো অবশ্যই আপনারা কিন্তু সাবধানে কাটবেন, না হলে কিন্তু ছুরি এখন কিন্তু প্রচুর পরিমাণে দাঁড়, একটু বেশ কমলে আর আঙুল টাঙুল কাটে হলা যাবো, তো এই কারণে সাবধানে কাটবেন, সমস্যা। দেশি মোরগে তিন গল্লা বলে আধা কিনে আনছে, এখন আধা কিনে তাতে মাথা মুথা নষ্ট করছে বা বুড়ো বাবা, একটা আধা যদি চল্লিশ টাকা আবার কেজি করে ঘুমায়, কথা বলছেন নি। তবে বিদেশে আপনারা আইলে কিন্তু একটা কাজ শিখ শিখতে নেবেন যে যে জীবনে কোনো সময় বাতান দেখানো, কিন্তু বিদেশে আইলে কিন্তু সুন্দর মতো মানে বাতান দেখা সুন্দর মতো শিখে যেতাম, কারণ নিজে বাদ নিজে রান্ধি খাইতে হবে। বিদেশে মনে করতে মানে মানুষের খানা রাঁধতে কিন্তু অনেক কষ্ট, আসলে কিন্তু যদি জানা জানা যদি জানেন কিন্তু সহজ। আমার কাছে কোনো কিছু মানে সমস্যা হয় না, কারণ আমি আমি কুয়েতের ঘরে আমি খানা ফাঁকাই খানা ফাঁকাই এগুলো রান্ধি খাওয়াই, কারণ আমি এই কাজ কিন্তু আমি সৌদি আরব তো শিখছি, কিন্তু আমি কিন্তু খানা কিন্তু সব জায়গাতে কিন্তু খানা ফাঁকা ফাঁকা দিই। আমি যেখানে যে আমার কিন্তু আমার লোক কিন্তু এত ভাগ হয়ে যায় কিন্তু কফি মানে আরো বের করে আমি খানা রান্ধি খাবার লাগে, এই কারণে কোনো সমস্যা হয় না। আমি কখনো কাজ কাজ কোনো ছোটো মনে করি না, কারণ আমি কাজ করতাম আইসি বিদেশি কিন্তু কাজ, এই কারণে আমি যে কোনো জায়গা যাই মানে আমি ছাগলের কাজে যাই, দুম্বার কাজে যাই, সব সব কাজে যাই, কিন্তু আমাকে কিন্তু কফিলে কিন্তু এর আগে জিজ্ঞেস করে তুই খানা রাঁধতে পারস নি, তো আমি কিন্তু পারি, কোনো সমস্যা না, কারণ আমার লোক ওই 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 হিসাবে এতে পায়। কারণ কথা বোঝেন না, যারা খালি দুম্বার কাজ করে ছাগলের কাজ করে তার মেয়াদ বেতন একটু কম হয়, কিন্তু আমরা তো খানা পাকাইতাম পারি, চা খাওয়া বানাইতাম পারি, এই কারণে আমাদের বেতন একটু বেশি হয়, তো এই কারণে কোনো সমস্যা না। বিদেশে জানে যদি কাজ জানেন আমি কোনো জায়গাতে আটকিতেন না, কাজ যদি না জানেন আমি সকল জায়গা ধরা, কারণ আপনি যদি আপনি যদি কোনো যদি কাজও যদি জানেন না তাহলে আপনাকে আপনার তারা বিদেশ আইও না, কারণ বিদেশে আপনাকে কেউ মুখ চাইবা নিত না। কারণ এই দেশে কিন্তু আমরা যত কিছু করা যায়, দশটা বাজে যদি ডিউটি করে আইয়েন হেয়ার রানে খানাগুলাই বাথরুম ভাতগুলো নিজে রান্ধি খাইতে হবে, কেউ আনারা রান্ধি খাওয়াইতো না। আপনি যদি না না রান্ধি খান আপনি উপায় থাকতে হবে, মানে এটা হলো বিদেশ, বিদেশের সিস্টেম হলো এরকম। এত দুইটা বাজে আইলেও কিন্তু আপনাকে এই খানাগুলো রান্ধি নিজে রান্ধি খাইতে হবে। তো এই কারণে অবশ্য আসার আগে দেখি খানা রান্ধা ভাত রান্ধা ভাত রান্নাটা শিখিয়ে যাবেন, নাহলে কিন্তু এই দেশে আইলে কিন্তু কষ্ট করা লাগবে, নইলে দেশে আইলে গিয়ে সুন্দর মতো রাঁধতে হইতো না, খাইতে না হইতো না, মানে কি অবস্থা উপায় থাকতে হবে। আর একটা বিষয় হলো আপনার সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, বিদেশে আলে যদি আপনি যদি কোনো কোম্পানিতে আসেন তাহলে আপনাকে নিজে রান্ধি খাইতে হবে, এবং কি যদি কোনো কোম্পানি ছাড়া যদি কোনো কফিলের আন্ডারে থাকেন তাহলে আপনাকে চার পাঁচ জনের অত থাকতে হবে। তো চার পাঁচ জন থাকলে আপনাকে অবশ্যই রান্নাটা কিন্তু শিখিয়ে যেতে হবে, কারণ আপনার জন্য চার পাঁচ দিন পরে আপনার খানাটা আপনি আপনি রাঁধতে হবে। কারণ আপনি কি মনে করেন তো আপনাকে অন্যজন রান্ধি খাওয়াবো না, আজকে যদি আপনারা কালকে কিন্তু ওরা রাঁধবো। তো এই সিস্টেম হলো এরকম। এই কারণে সুন্দর মতো যদি আপনারা যদি বিদেশে আসার আগে একটু একটু খানা বাতানোটা সুন্দর মতো মানে খানা কীভাবে বানা সব কিছু সব কিছু সুন্দর মতো শিখিয়ে যাবেন, তাহলে আর কোনো সমস্যা নাই, কারণ আপনার কাছে সহজ। যে কোনো কাজ যদি শিখে আসেন অনেক সহজ, কিন্তু যদি না শিখে আসে অনেক কঠিন। আমি তো মনে হচ্ছে বাংলাদেশে দেশি মোরগগুলো শক্ত, কিন্তু এই দেশে যদি কুয়েতে দেশি মোরগগুলো অনেক শক্ত, দেখছেন নি চুরিয়ে না তো পরিমাণ তার হেয়ার আর মানে চুরিয়ে দিয়ে কাটতে মানে আমার থাবন লাগে, মানে আতাটা একদম ব্যথ হয়ে গেছে। তবে একটা জিনিস সবসময় খেয়াল, দেশি মোরগ যদি আপনারা যদি দেশে যদি বিদেশে যদি আপনারা যদি কুড়েন অবশ্যই ছোটো ছোটো করে কুটবেন, বড় করে কুটবেন কিন্তু হরে কিন্তু কষ্ট করে, কারণ মন্দির জন্য যদি ছোটো ছোটো করে কুটেন তাহলে তাহলে কি হয়, তাহলে কোনো সমস্যা না, আপনার সবার কিন্তু হিজে যাবো, সবার মানে রান্নাটা হয়ে যাবো। তো এই কারণে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন। তো আমি আজকে আপনার সাথে সব কিছু শেয়ার করলাম, গেছি আমি সুন্দর মতো খানা রান্না হয়ে গেছে। এখন আমি কত সুন্দর করে ফাঁক ফাঁক করেছি, অবশ্যই ফাঁকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই।
ভালো লাগলে শেয়ার করে দিন। দেখছেন কত সুন্দর করে ফাঁক করেছি, জোল একদম শুকাই লেছি। তো জোল একদম রাখি না, কারণ জোল যদি রাখি কিন্তু দেশি মোরগ কিন্তু মজা নাই। তো বাতার আনছি না, আমার বাতার আনছি আমরা দুজন লাগে, কিন্তু আমরা মানুষ এখানে দুইজন, আমি আমার কাকা, আর কোনো লোক নাই এখানে রুমের ভিতরে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা দিয়ে, ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিন। তো খানা রাঁধতে কিন্তু একদম কিন্তু সহজ, অনেকে মনে করেন আবার বিদেশে কিন্তু খানা রাঁধতে কিন্তু কঠিন। আসলে ভাই আপনি যদি আপনি যদি জানান আপনার জন্য সহজ। এখন আমার খানা খানা ফাঁক ফাঁক করা শেষ, এখন আমি কি নামাজে চলে যাম, মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, এখন আমি নামাজে চলে যাম। তো বিদেশে আপনারা আসার আগে একটু যদি বাপি দিয়ে আসবেন, অবশ্যই আপনারা যদি কাজ শিখে আসবেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এই দেশে কিন্তু কাজ করতে হবে। আপনি যদি কাজ যদি না শিখাইন তাহলে ভাই আপনি এই দেশে কিন্তু কষ্ট করতে হবে।